আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি fatema, আজকে নতুন আরেকটি ভ্লগ। তো আজকে এখন তো মানে দুধ চা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে খাই না আর কি। অনেক ট্রাই করতেছি যাতে না খেয়ে থাকতে পারি আর কি, তার জন্য রং চা খেয়ে নিলাম, খেয়ে ছাদে চলে যাচ্ছিলাম। মানে কিছুক্ষণ আগে এসে এই তোষকটা আমি আর সামিয়া মিলে আর কি এসে রোদ দিয়ে গেছি। এটা অনেক ভারী, এটা আনতে আমার আর সামিয়ার অনেক কষ্ট হয়েছে। যেই রোদ দিছি ওই দেখে আবার মানে অন্ধকার হয়ে আসছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। তো তাই এটা নিতে চলে আসলাম। আর আন্টি এখানে বসে বসে আর কি মেহেদি পাতা ছিঁড়তেছে, আছে কিছু মেহেদি পাতা ডাল কেটে দিছে আর কি, তাই পাতাগুলি ছিঁড়ে নিতেছে। আর আমি এখানে গাছগুলি একটু দেখতেছিলাম। আজকে এই রঙ্গন ফুল গাছকে এত ফুল আসছে, মানে অনেক ফুল আসছে আজকে রঙ্গন গাছে। এই গাছটার বয়স প্রায় 4-5 বছর হয়ে গেছে। তো এই গাছটাতে অনেক ফুল আসছে। আর গোলাপ গাছটাতে আজকে 2টা গোলাপ ফুটছে, এত সুন্দর ঘ্রাণ এই গোলাপটা। তো ছাদে এসে কতক্ষণ হাঁটাহাঁটি করলাম, এত বৃষ্টি হইতেছে কয়েকদিন যাবতই লাগাতার বৃষ্টি হইতেছে। মানে আমাদের বাঙালিদের কি বলবো, মানে বৃষ্টি হলেও সমস্যা, রোদ হলেও সমস্যা। বৃষ্টি হলে রোদকে চাই, রোদ হলে আর কি বৃষ্টিকে চাই। তো আসলে বৃষ্টি ভালো লাগে, বৃষ্টি আমার কাছে ভালো লাগে অনেক, কিন্তু এত পুরো লাগাতার একটানা এত বৃষ্টি ভালো লাগে না। তো অনেক বৃষ্টি হইতেছে, আর এত বৃষ্টির কারণে ঘর থেকে কীরকম মানে একটা স্মেল, বাজে একটা স্মেল বের হয়। আর যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, জামা কাপড় সব মানে ভিজা হয়ে গেছে। তো এখানে রান্না বান্নার জন্য মুরগি ভিজায় রাখছে, আর তো নেহেরি এখানে রান্না করতেছে। আর আমার আম্মুর হাতে নেহেরি সবসময় আমার কাছে অনেক ভালো লাগে। তো নেহেরিটা এখানে রান্না করতেছে, একটু পরে আর কি বাগার দিয়ে দিবে। বাগারের জন্য এখানে সব কিছু কেটে নিছে, পেঁয়াজ তারপরে রসুন এগুলি সব মানে। আর নেহেরিতে বেশি করে আদা কুচি আর রসুন কুচি দিলে কিন্তু ভালো লাগে। তো আমি মাঝখানে আয়াতের খাবারটাও একটু গরম করে নিলাম, পাশের চুলা আবার ডালও বসাই দিছে। তো এখন নেহারিতে বাগারটা দিয়ে দিব। তো এখানে বাগার দেওয়ার জন্য তেজপাতা একটু আদা রসুন পেস্ট আর কি দিয়ে একসাথে পেঁয়াজের সাথে আর কি ভেজে নিব। আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে, মানে নেহারিতে সব কিছু মশলাই দেওয়া হয়ে গেছে। তারপর একটু বাগারে দিয়ে নিলাম। এটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে, তা না হলে একটা আদা রসুনের বাজে একটা স্মেল আসবে। হয়তো দিয়ে এখন আম্মু ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিতেছিল। আর নেহারিটা খাইতে অনেক মজা হয়েছে।
আজকে
এইভাবে একটা মেঘলা মেঘলা ওয়েদার, এরপরও নেহারি দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগবে। আর সামিয়া এখানে তো রুটি বানাইতেছে, সামিয়ার হাতে রুটি কিন্তু সবসময় বেস্ট হয়। মানে সামিয়ার হাতে রুটি বা পরোটা সবসময় অনেক ভালো হয়। আমিও আগে এক সময় পারতাম, অনেক ভালো বানাইতাম, কিন্তু এখন না, মানে না বানাইতে না বানাইতে আর একদমই পারি না। আর ওর হাতে রুটিগুলো একবারে ফুলে পুরো টইটম্বুর হয়ে যায়। তো এই তো রুটিগুলো বানিয়ে নিতেছিল, আমিও মানে কয়েকটা বানাই দিয়েছি, কিন্তু আমার রুটিগুলো এত ভালো হয় নাই। সামিয়া বলতেছিল বানানো লাগবে না, রেখে দাও। তো আমি আবার গেছিলাম একটু মানে বাহিরে গেছিলাম, গিয়ে আর কি ওদের জন্য তো ডিম নিয়ে আসলাম কিছু, আমার জানাতের জন্য তো কোয়েল পাখির ডিম আনলাম। এখানে 2 ডজন কোয়েল পাখির ডিম আছে, আর কিছু হয়তো মানে মুরগির ডিম আর কি নিয়ে আসলাম, বড় ডিম। তো এগুলো এখন ভালোভাবে ওয়াশ করে আর কি ফ্রিজে রেখে দিব। তো আমি আমার বাচ্চাদেরকে সবসময় একটা দুইটা আর কি ডিম খাওয়ার চেষ্টা করি, কোয়েল পাখির ডিম, বড় ডিম একটা দুটা দিই। আর এই কলাগুলি আমাদের গাছ থেকে আর কি কেটে আনা হয়েছে। তো এক গাছের কলা প্রায় খাওয়া হয়ে গেছে, মানে কাটা হয়ে গেছে এক গাছের কলা, আরও 3 গাছের মানে 3টা ছড়া আছে। তো বিকালবেলা ছাদে আসলাম, চুলে তেল দিব, তার জন্য কিছু নিম পাতা নিতে আসলাম আর কি। নিম পাতা আর কিছু কিছু পাতা দিয়ে আর কি আমি তেলটা সবসময় বানিয়ে তারপর মানে হেয়ারে ইউজ করি।
তো এখানে তো পাতাগুলি ছিঁড়ে নিলাম, তুলসী পাতাই দিলাম। আজকে আর বেশি কিছু দিব না, ভালো লাগতেছে না বেশি কিছু দিয়ে আর কি বানাতে, তাই তুলসী পাতা আর নিম পাতা নিয়ে নিলাম। আর নিম পাতা তো আমাদের ঝড়ে নিম পাতা গাছ পুরো ভেঙেই ফেলছে, তারপর যতটুকু আছে এতটুকু আর কি হয়ে যায়। তো বিকালবেলা কতক্ষণ ছাদে বসলাম, বিকালবেলা আসলে খুব ভালো লাগে ছাদে বসতে আর কি। আর আমার মানে হেয়ারের কথা কি বলবো, অনেক হেয়ার ফল হইতাছে, কী যে করবো জানি না। এত হেয়ার ফলের কারণে আমি মানে চুলও কেটে ফেলছি, এমন একটা অবস্থা। তো নিচে থেকে আবার আয়াতকে নিয়ে আসলাম, ও আবার ঘুমিয়েছিল, তাই ওকে নিয়ে আসলাম একটু ছাদে, ওকে নিয়ে একটু বসবো, ওর কাছে ভালো লাগবে। আর জান্নাতকে নিয়ে সামিয়া বাইরে গেছে ঘুরতে। তো আজকের মতো এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।